গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটাই কমে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, একদিনের ব্যবধানে প্রায় চার টাকার মতো করে কমে গেছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা আগের তুলনায় বর্তমানে কিছুটা নিম্নমুখী রয়েছে। বন্ধুরা, আজকে হলো এপ্রিল মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে টাকা পাঠাবেন বিস্তারিত তথ্যগুলি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মনে রাখবেন, টাকার রেট, স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনত্রিশ দিনার সাতশত বাইশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতাশ দিনার দুইশত সত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার তেত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার তিনশত চোদ্দো পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও প্রায় চারশত টাকার উপরে ছিল, আজকে আবার এক লাফে অনেকটা কমে গেছে। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত উনানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা তিয়াত্তর পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা আটষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।